নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। কলকাতার হসপিটালগুলো ঠিক কিভাবে চলছে, আরজিকরের ঘটনা, নৃশংস খুন এবং ধর্ষণের ঘটনা সামনে এসে যাওয়ার পর একের পর এক হসপিটালে আমরা দেখতে পাচ্ছি নানা ঘটনা, নানা অভিযোগ সামনে চলে আসছে। অর্থাৎ এই যে সন্দীপ ঘোষের এই দুর্নীতি, সন্দীপ ঘোষের এই স্বজন পোষণ, সন্দীপ ঘোষের এই চুরি, সন্দীপ ঘোষের এই হুমকিদের মুখে যে ছাত্রী ছাত্রীদের পড়তে হতো, তার আর কি সন্দীপ ঘোষের কথাটাই শেষ কথা ছিল, আইন ছিল, সেটা যে একটা কোনো হসপিটালের বিচ্ছিন্ন ঘটনা নয়, সেটা আবার সেটা প্রমাণ হলো মেডিকেল কলেজের আবার একটা ঘটনার সামনে চলে আসার। আরজিকর কাণ্ডের আবহে এবার নতুন শোরগোলে পড়ে গেল মেডিকেল কলেজে। সেখানকার এক ডাক্তারি ছাত্রীর দাবি, রাজ্যের শাসক দল তৃণমূলের যোগ দেওয়ার জন্য তাকে চাপ দেওয়া হচ্ছিল। তার অভিযোগে আঙুল মেডিকেল কলেজেরই চার অধ্যাপকের দিকে। সেই তরুণীর আরও অভিযোগ, অভিযুক্ত চার অধ্যাপককে আড়াল করার চেষ্টা করেছেন খোদ ডিন। এবার ছাত্রীর অভিযোগের ভিত্তিতে সরানো হয়েছে মেডিকেল কলেজের ডিনকে। সেই সঙ্গে কর্তৃপক্ষ যতক্ষণ না পরবর্তী সিদ্ধান্ত নিচ্ছেন ততক্ষণ চার চিকিৎসককে আসতে বারণ করা হয়েছে বলে কলেজ পড়ুয়াদের এক অংশ আজকে প্রেস মিট করে জানিয়েছেন। ইন্টার্নরা ইন্টার্ন যারা, তারা এটা আজকে প্রেস মিট করেছেন এবং সেটা জানিয়েছেন। আপনাদের আমি শোনাবো আজকে সেই প্রেস মিটের অংশটা। কিন্তু এখানেই শেষ নয়, সেটা আজকে মেডিকেল কলেজে এই শিক্ষকদের বিরুদ্ধে আজকে পোস্টার পড়েছে এবং তারা অন্যান্য সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে যত অনিয়ম আছে তাদেরকে এক ছাতার তলায় আসার কথা তারা বলছে। ফলে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তো সিবিআই তদন্ত চালু হলো, সিটের বদলে এখন সিবিআই হবে। কিন্তু এখানে এই যে অরাজকতা, সেখানে থামাতে সরকার কি করবে, কত দূর ব্যবস্থা নেবে, সেটা নিয়ে আমরা এই আগে ভিডিওটা শুনে নিই, তারপর সেটা আমরা আলোচনা করব। আপনারা শুনুন এই ভিডিওটা।
তিন বছর ধরে এই যে একটা প্রচন্ড রকম থ্রেট কালচার চলছে, সেটা শুধু আরজিকরের ঘটনা নয়, এটা সমস্ত রাজ্যে প্রতিটা কলেজে কিছুদিন ধরে চলে যাওয়া থ্রেট কালচারের একটা মূর্তিস্বরূপ এবং আমাদের কলেজেও এই থ্রেট কালচারের অনেক ছায়া এসে পড়েছে।
আমাদের কলেজে যেটা হয়, আমাদের কলেজের একজন থার্ড প্রফ পার্ট ওয়ানের ছাত্রীকে আমাদের কলেজের চারজন professor, namely doctor Suhena Sarkar, doctor Ishita Sengupta আর ডক্টর তপন নস্কর আর ডক্টর সমিকা বিশ্বাস, এই চারজন প্রফেসর আমাদের কলেজের একজন থার্ড প্রফ পার্ট ওয়ানের ছাত্রীকে ডেকে থ্রেট দেয় এবং ওই ছাত্রীকে বলা হয় যে কলেজে যদি সুস্থভাবে তোমাকে থাকতে হয় তাহলে তোমাদেরকে টিএমসিপি নামক অর্গানাইজেশনটা করতেই হবে। যদি তোমরা সেই অর্গানাইজেশনটা না করো তাহলে কলেজের বিভিন্ন জায়গায় তোমাদের প্রবলেম আসবে, তোমাদের সাপ্লি দেওয়া হবে। আর যদি তুমি ওই অর্গানাইজেশনটা করো তাহলে তুমি একাডেমিক অনেক অ্যাডভান্টেজেস পাবে, তোমার কলেজ লাইফটা অনেক স্মুথলি কাটবে। তো সেটার আগেনস্টে আমাদের সেই থার্ড প্রফ পার্ট ওয়ানের ছাত্রীটা প্রিন্সিপাল স্যারকে একটা কমপ্লেন, অফিসিয়াল কমপ্লেন লজ করে। সেটার আগেনস্টে প্রিন্সিপাল স্যার একটা কমিটি গঠন করে। সেই কমিটি রিপোর্ট আমরা কালকে পেয়েছি। সেই কমিটি রিপোর্টে সেই চারজন প্রফেসরকেই দোষী পাওয়া গেছে। তারপর সেটার ভিত্তিতে আজকে একটা কলেজ কাউন্সিল মিটিং রাখা হয়েছিল। সেই কলেজ কাউন্সিল মিটিংয়ে আজকে ডিসাইড করা হয়েছে যে ওই প্রফেসরদের যতদিন অবধি হায়ার মানে এই পুরো ঘটনাটা হায়ার অথরিটিকে আমাদের অথরিটি জানাবে, আর যতদিন অবধি হায়ার অথরিটি থেকে কোনো পানিশমেন্ট ঘোষণা করা হচ্ছে না ততদিন অবধি ওই প্রফেসরদেরকে সমস্ত academic and non academic post থেকে এখন আসতে বারণ করা হয়েছে। আর এই ঘটনাগুলোর মানে যে একদম সবচেয়ে হেডে আছে সেটা হলো আমাদের dean of students affair doctor Manab Nandi. এই যখন এই ইনসিডেন্টটা হয়েছিল আর আমাদের সেই থার্ড প্রফ পার্ট ওয়ানের ছাত্রী এই প্রফেসরদের এগেনস্টে যখন কমপ্লেন করেছিল, তারপর যেটা কলেজ কাউন্সিল ডিসাইড করেছিল যে যতদিন অবধি এই ঘটনাটা শুনানি চলছে, কলেজে যতদিন ইনভেস্টিগেশন চলছে ততদিন অবধি এই প্রফেসরদের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে দেওয়া যাবে না। কিন্তু এই ডিসিশনের আগেনস্টেও আমাদের যে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স উনি বারবার ওই প্রফেসরদের একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট থেকে সরিয়ে অন্য অ্যাডমিনিস্ট্রেটিভ পদে দিয়েছিলেন। কালকেও ওনারা যে সদ্য বাচ্চারা ঢুকছে তাদের যেই ইউজি ভেরিফিকেশন হচ্ছে সেখানেও একজন প্রফেসরকে ওখানে আমরা পেয়েছি যারা অ্যাকিউজ ছিলেন। তো আমরা আর আমরা দেখেছি আমাদের যে আগে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার ছিলেন ডক্টর মানব নন্দী, উনি বারবার এই প্রফেসরদেরকে ব্যাক করেছেন। ওই জন্য আমরা কলেজ কাউন্সিলে ডিমান্ড করি যে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্সকে এই জিনিসগুলোর যে উনি জেনে বুঝে করেছেন সেটা এক মানতে হবে। Dean of student affairs doctor Manab Nandi কালকে এই ঘটনাগুলো মেনে নিয়েছেন যে হ্যাঁ উনি ভুল করেছেন, আর উনি এটাও বলে বলেছেন গোটা কলেজ কাউন্সিল মিটিংয়ে যে ওনার উপরেও সাম এক্সটেন্ট অফ প্রেসার ছিল বলেই এই প্রফেসরদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভ পদে দেওয়া হয়েছে।
তো সেটার এগেনস্টে আজকে কলেজ কাউন্সিল ডিসিশন নিয়েছে যে আমাদের যিনি প্রাক্তন dean of student affairs doctor Manab Nandi, ওনাকে ডিনের পদ থেকে সরানো হয়েছে এবং আজকে একজন নতুন স্যারকে ডিন অ্যাপয়েন্ট করা হয়েছে। কিন্তু এই থ্রেট কালচারটা, যেমন আমার বন্ধু বলল, এই থ্রেট কালচারটা শুধু আরজি কর বা মেডিকেল কলেজে চলছে এমনটা নয়, এই থ্রেট কালচারটা রাজ্যের বিভিন্ন কলেজগুলোতে চলছে। আর আমরা যে নিরাপত্তার দাবি করছি যে আমরা সেফ নই আমাদের কলেজে, আমাদের সিকিউরিটি গার্ড দিতে হবে, সিসিটিভি দিতে হবে, এগুলো দিয়ে হয়তো আমাদেরকে বাইরের গুন্ডাদের থেকে বাঁচানো যেতে পারে, কিন্তু একটা কলেজের ভেতরে যে থ্রেট কালচারটা চলছে সেটা আমাদের কলেজে যে ইন্টারনাল যেই আমাদের প্রবলেমগুলো আছে সেগুলো থেকে আমাদেরকে বাঁচানোর জন্য এই থ্রেট কালচারগুলোকে একদম গ্রাসরুট লেভেল থেকে আপরুট করে দিতে হবে। তো সেই জন্য আমি আজকে এখান থেকে সমস্ত সমস্ত মেডিকেল কলেজ এবং এবং জেনারেল কলেজ যেখানে এই থ্রেট কালচার আছে সেখানকার সমস্ত স্টুডেন্টকে আহ্বান জানাচ্ছি যে যদি তোমাদের কলেজে কোনো থ্রেট কালচার থাকে তাহলে আজকে আমরা একটা এক্সাম্পল সেট করেছি, তোমরাও নিজেদের কলেজ থেকে এই থ্রেট কালচারটাকে তুলে একদম ফেলে দাও।
তোমার নামটা একবার বলুন।
সেই সময় যে ঘটনাটা হয়েছিল এটা মোটামুটি জুন মাসের ঘটনা। জুন মাসে আমাদের গার্লস হোস্টেলের অ্যাকোমোডেশন নিয়ে কিছু প্রবলেম চলছিল। তো সেই ছাত্রীটা গার্লস হোস্টেলের জিএস ছিল। তখন ম্যাম ম্যাম যিনি যার এগেনস্টে কমপ্লেন আছে তিনি ওই গার্লস হোস্টেলের সুপার ছিলেন। তো সেই স্টুডেন্টটা ওনার কাছে গিয়ে গার্লস হোস্টেলের যখন দাবি রাখে তখন ওকে বলা হয় যে তুই এই এই দাবিগুলো রাখিস না, তুই বরং টিএমসিপি কর, তুই টিএমসিপি করলে তুই গার্লস হোস্টেল কি তুই একটা সিঙ্গেল রুমও পেয়ে যাবি, এই দাবিগুলো রাখার কোনো দরকার নেই তোর। তারপর ওই ম্যামেরা স্টুডেন্টটাকে প্রফেসর তপন নস্করের কাছে পাঠিয়ে দেয়। প্রফেসর তপন নস্কর স্টুডেন্টকে ডাইরেক্টলি থ্রেট দিয়েছেন। থ্রেট দিয়ে বলা হয়েছে যে তুমি এগুলো কেন দাবি রাখছো, তোমাকে এটার জন্য একটা রিটার্ন অ্যাপোলজি চাইতে হবে। এবং সেই স্টুডেন্টের বাবা আমাদের একজন সরকারি হাসপাতালের কর্মচারী, তো ওনাকেও থ্রেট দেওয়া হয়েছে প্রফেসর তপন নস্করের দ্বারা যে ওনাকে ওখান থেকে বদলি করা দেওয়া করে দেওয়া হবে যদি না ওনার মেয়ে কমপ্লেনটা তুলে নেয়। তারপর সেটার এগেনস্টে সেই মেয়েটা কমপ্লেন জানায় এবং এই কমপ্লেনটা ও যথেষ্ট প্রুফ দিয়ে গোটা কমিটির সামনে এটা এস্টাবলিশ করেছে যে এই পুরো কমপ্লেনটাই ভ্যালিড।
ঠিক, আপনার নামটা একবার বলে দিন, নাম দিন।
আমার নাম প্রভাত পাটোয়ারি, আমি ইন্টার্ন।
আমার নাম অনিন্দ্য সুন্দর সৎপতি, আমি ইন্টার্ন।
ঠিক আছে।
অনিন্দ্য সুন্দর।
মেয়েটি যে অভিযোগকারী, তার দাবি তাকে তৃণমূলে সে কিছু মেমোরান্ডাম দিয়েছিল, সে কিছু দাবি জানিয়েছিল হস্টেল সম্পর্কে, তাকে সেই দাবি প্রত্যাহার করে নিতে বলা হয়। সমস্যার কথা সুপারকে জানাতে গিয়েছিলেন, তখন এই অধ্যাপিকা সুপার তাকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য চাপ দেন। ওই ছাত্রী রাজি না হয়, আপনারা শুনলেন, তাকে অধ্যাপকের কাছে পাঠিয়ে দেওয়া হয় হস্টেলের সুপার, এবং সেই অধ্যাপকও তাকে হুমকি দেন, তাকে লিখিতভাবে ক্ষমা চাইতে বলেন। এবং ওই সেই ছাত্ররা যে ইন্টার্নরা, তারা দাবি করছেন ছাত্রীর বাবা একটা সরকারি হসপিটালের কর্মী এবং তাকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে। মেয়ে অভিযোগ তুলে না নিলে তাকে বদলি করা দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন ওই অভিযুক্তরা। ফলে আমরা কোথায় যাচ্ছি সরকারি হসপিটালে, আমরা কি জানি সেখানে দাঁড়িয়ে যে সেখানে যারা ডাক্তারি পড়তে চায় তারা তো মেধা সম্পন্ন ছাত্রছাত্রী, তাদের আজকে পড়তে গিয়ে নিয়মিত হুমকির সামনে পড়তে হচ্ছে, তাদের তৃণমূল করার কথা বলা হচ্ছে। এতদিন পর্যন্ত সব চুপচাপ ছিল, কিন্তু অভয়ের মৃত্যু সরকারকে বা স্বাস্থ্য ভবনকে নাড়িয়ে দিয়েছে। এখন একজন ছাত্রীর অভিযোগের ভিত্তিতে ডিনকে সরিয়ে দেওয়া হয়েছে, অন্য যারা অধ্যাপক ছিল তাদেরও ছুটিতে যাওয়া ছুটিতে যাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু আবারও প্রথমেই বললাম, এই অসুখটা অনেক অনেক গভীরে, জানি না এরপরে আবার কোনো দুর্নীতি বা অন্য কোনো অভিযোগ আসবে কিনা। পুরো সিস্টেমটা যেটার মধ্যে বলা হচ্ছে যে Sandeep Ghosh একটা শুধু নাম না, Sandeep Ghosh একটা সিস্টেমের মুখ, যেই সিস্টেমে দুর্নীতি, অরাজকতা, স্বজন পোষণ আর কি চেপে বসেছে। দেখা যাক অভয়ের মৃত্যু কতদূর এই সিস্টেমটাকে ধরে নামাতে পারে, নাড়িয়ে দিতে পারে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।